দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ১০ তলা বাড়ির ভিডিও এনিমেশন আমি দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা যেমন আউটসাইডের আমি ভিডিও এনিমেশন দেখাবো, তেমনি ইনসাইডের ভিডিও অ্যানিমেশনও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই ১০ তলা বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি সাউথ ফেস, ইস্ট, ওয়েস্ট সব সাইডে আপনাকে দেখানোর চেষ্টা করব পর্যায়ক্রমে ঘোরায় ঘোরায়। এই বাড়িটার আসে ওয়েস্ট সাইডটা, পশ্চিম দিকটা হচ্ছে বাড়ির ফ্রন্ট। যদিও দুইটা দিকে আপনার এটা হচ্ছে রাস্তা আছে, হচ্ছে পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে। তো সেই দিক থেকে বিবেচনা করে আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ সুবিধা দিয়ে যাতে বাড়ির ভিতরে গরম না হয়, পর্যাপ্ত আলো বাতাস যাতে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে, সেই দিকগুলো বিবেচনা করে প্রয়োজনীয় ভেন্টিলেশনের ব্যবস্থা রেখে কিন্তু ডিজাইনটা তৈরি করেছে। আমাদের আর্কিটেক্টরা সবসময় চেষ্টা করে যে ক্লায়েন্টের যে চাহিদা, সেই চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইনগুলো তৈরি করার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার ইন্টেরিয়র ভিতরের ডিজাইনে আপনাকে নিয়ে যাব। ইন্টেরিয়র ডিজাইনটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আমরা অলরেডি বাড়ির ভিতরে ঢুকছি। আমরা গ্যারেজের মধ্যে আছি এখন। গ্যারেজের মধ্যে আপনি দেখেন যে এখানে বেশ কিছু গাড়ি রাখার ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা সিঁড়ি আছে এবং সিঁড়ির পাশে পাশে দুইটা লিফট আছে, যাতে পর্যাপ্ত অনেক বাড়িতে একটা লিফট ব্যবহার করা হয়, কিন্তু দুইটা লিফট ব্যবহার করার নিয়ম, যাতে একটা লিফট অফ যদি কোনো কারণে বন্ধ হয় তাহলে অন্য লিফটটা যাতে ব্যবহার করতে পারে। এবারে ছাদটাকেও আমাদের অন্যান্য বাড়ির ছাদগুলোকে যেমন চমৎকার করে ডেকোরেশন করা হয়, আপনার গার্ডেনিং করা হয়, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়, বসার জন্য পর্যাপ্ত স্পেস রাখা হয়, এ বাড়িতেও ঠিক তেমনই বসার জন্য, গাছ লাগানোর জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, যাতে বাড়িতে যারা বসবাস করবে তারা যে কোনো সময় এখানে এসে পর্যাপ্ত সময় কাটাতে পারে। এটা আমি এখন interior Design দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্রথম বেডরুমটা, ফার্স্ট বেডরুম। এটা বেডরুমটাকে অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। ফাইল এখানে ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। এখানে বেশ কিছু আপনি interior Design করা হয়েছে, যার ফলে কিন্তু বাইরে দেখতে অনেক সুন্দর, রুমটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে ডিজাইনগুলো এরকমই যে ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে কিন্তু বাড়ির ভিতরের অংশটাকে ফুটাই তোলা হয়। সময় এখানে দেখছেন ড্রয়িং ডাইনিং একসঙ্গে রাখা হয়েছে, কিন্তু মাঝখানে একটা ফোল্ডিং ডোর রাখা হয়েছে অনেক বড়, যাতে যে কোনো সময় ড্রয়িং এবং ডাইনিংকে আলাদা করে রাখা যায়। এখানে এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের পাশে ডান হাতে হচ্ছে ফোল্ডিং ডোর। এই ফোল্ডিং ডোরটা চাপ দিয়ে ড্রয়িং ডাইনিংকে আলাদা করে ফেলা যায় যে কোনো সময়।
যে অনেক সময় দেখা যাচ্ছে যে এমন কিছু গেস্ট আসে যে যেখানে তাদের সামনে ডাইনিংটাকে আলাদা করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা আলাদা করার ব্যবস্থা রাখা হয়েছে। এটা হচ্ছে একটা ফ্যামিলি লিভিং রাখা হয়েছে, অনেক বড় একটা ফ্যামিলি লিভিং রাখা হয়েছে। সব মিলায়ে এই বাড়িটাকে কিন্তু চমৎকার করে সাজানো হয়েছে। আর এখানে কিচেনটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। কিচেনে বেশ কিছু interior Design করা হয়েছে যাতে পর্যাপ্ত মালামাল রাখা যায়, সেজন্য উপরে এবং নিচে অনেকগুলো ক্যাবিনেট করা হয়েছে। টয়লেটগুলোকে চমৎকার বার ট্যাপ সহ সাজানো হয়েছে, কারণ আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম যে টয়লেটে বার ট্যাপ থাকবে। তো সেভাবে অনেক সুন্দর করে interior Design দিয়ে এটাকে সাজিয়ে তোলা হয়েছে। সব মিলায়ে আমার কাছে মনে হয়েছে এই ১০ তলা বাড়ি এটা একটা অসাধারণ একটি বাড়ি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ, যদি সামান্য ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।